আল্লাহ পাক এইবার বনি আদম বানাইছেন। বনি আদম বানাইয়া এইবার যখন সমস্ত ফিরিস্তাদেরকে ডাকছে, ও সমস্ত ফিরিস্তা, আমি তো বনি আদম বানাইছি, এই বনি আদমকে তোমরা সবাই সিজদা করো, এই বনি আদমের পায়ে সিজদা দাও। সমস্ত ফিরিস্তা জিজ্ঞাসা করতে যায় নাই, আল্লাহ এই বনি আদমরে কেন সিজদা করব? সমস্ত ফিরিস্তা আল্লাহ পাক রব্বুল আলামিন যখন হুকুম দিয়ে দিয়েছেন, সাথে সাথে সমস্ত ফিরিস্তারা আল্লাহ পাকের পয়গম্বর বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কুদরতি পায়ে সিজদা দিয়ে দিয়েছে। কিন্তু ইবলিশ শয়তান দাঁড়ায় আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করলো, ইবলিশ, সমস্ত ফিরিস্তারা বনি আদমের পায়ে সিজদা দিয়েছে, ও ইবলিস তুমি কেন সিজদা দিতেছো না? এইবার ইবলিস আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দেয়া কয়, আল্লাহ আপনি আমি জিন জাতিকে বানাইছেন আগুন দিয়া, আরে যে আদম জাতি বানাইছেন সেইটা হইল মাটি দিয়া। আমি আগুনকে যদি আল্লাহ আপনি নিচের দিকে নিক্ষেপ করে, আমি আগুন উপরের দিকে উঠতে থাকি। আর যে আপনি একটা জাতি বানাইছেন মাটি দিয়া, এই মাটিটাকে যদি উপরের দিকেও নিক্ষেপ করা হয়, ওই মাটিটা উপরের দিকে যায় না, নিচের দিকেই চলে আসে। অতএব আল্লাহ যেই জাতিকে আপনি উপরের দিকে উঠাইতে চান, ওই জাতি যেহেতু মাটির দিকেই চলে আসে, উপরে যাইতে চায় না। আর আমি জিনকে মাটির দিকে নিক্ষেপ করলেও আমি আগুন উপরের দিকেই উঠতে থাকি। অতএব আল্লাহ আমি আগুনের তৈরি জিন হইয়া এই আদমকে সিজদা করতে পারবো না। আল্লাহ সাথে সাথে ইবলিসকে জানায়া দিল, ইবলিস আমার মোহাব্বতের তৈরি আদমকে তুমি যদি সিজদা না করতে পারো, আমার অভিশাপ তোমার জন্য, তুমি হালাক হয়ে যাও, ধ্বংস হয়ে যাও। আল্লাহ পাকের লানত পাইয়া ইবলিস আল্লাহকে প্রশ্ন করে বসলো, আল্লাহ এই যে আদম জাতি বানাইছো, তুমি জান্নাত বানাইছো, জাহান্নাম বানাইছো, এই আদম জাতি যদি তোমার ইবাদত করে তোমার কুদরতি পায়ে সিজদা দেয়, এই আদম জাতিকে তুমি জান্নাতের মধ্যে পৌঁছায়া দিবা। আর এই আদম জাতি যদি তোমার নাফরমানি করে, তুমি যে জাহান্নাম বানাইছো এই জাহান্নামের মধ্যে নিক্ষেপ করাবা। আল্লাহ তোমার কাছে আমার প্রশ্ন, সাত আসমান সাত জমিন, এমন কোন জায়গা নাই যেই জায়গার মধ্যে আমি ইবলিস সিজদা করি নাই। তোমার আদম যদি ইবাদত বন্দেগী করে জান্নাতের মেহমান হয়, আল্লাহ আমি তোমার কাছে জান্নাত চাই না, আমার আমলের বিনিময় তোমার কাছে তিনটা আবদার, তিনটা আরজি। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও ইবলিস, তুমি আমার কাছে কি চাও? আল্লাহ পাক রব্বুল আলামিনের জবাবে এইবার ইবলিস জবাব দেয়া কয়, মালিক আপনি আমাকে বানাইছেন, আবার আমি আপনার কাছে লানত প্রাপ্ত হয়ে গেলাম, এত প্রিয় ছিলাম আপনার, প্রিয় থাকার কারণে সমস্ত ফেরেশতাদের সরদার আমাকে বানায়া দিছেন। আমি যদি ফেরেশতাদেরকে ডাইনে যাইতে বলতাম সমস্ত ফেরেশতারা ডাইনে যাইত, আমি যদি সমস্ত ফেরেশতাদেরকে বামে যাইতে বলতাম সমস্ত ফেরেশতারা বামে যাইত। আজকে আমি লানত প্রাপ্ত হইছি আদমের কারণে। ও আল্লাহ, আমি আপনার কাছে তিনটা শক্তি চাই। আমি যদি জাহান্নামী হই, আপনার এই আদম বান্দাদেরকেও জাহান্নামে নিয়ে যাইব। এই জন্য আমার তিনটা পাওয়ারের প্রয়োজন। এই তিনটা পাওয়ার যদি আপনি আমাকে না দেন, এই তিনটা পাওয়ার আপনার কাছে আমি চাই আমার ইবাদতের বন্দেগীর বিনিময়। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে বলেছে, কোন বান্দা কোন উম্মত তার আমলের বিনিময়, কিসের বিনিময়? আমলের বিনিময় যদি দুনিয়ার জমিনের মধ্যে কিছু চায়, যেই রকম আমার জীবনে এক ওয়াক্ত নামাজও কাজা নাই, এইবার আমি আল্লাহকে ডাক দিয়ে বললাম, আল্লাহ আমি তোমার এক ওয়াক্ত ফরজ নামাজও কাজা করি নাই, রোজাও কাজা করি নাই, ভাঙি নাই, তোমার কোনো ফরজ লঙ্ঘন করি নাই। আল্লাহের বিনিময় আমি দুনিয়ার জমিনের মধ্যে কোটি কোটি টাকার মালিক হইতে চাই। আল্লাহ বলে, হ্যাঁ সম্ভব, মরার আগের দিন হইলেও কোটি কোটি টাকার মালিক তোরে বানাবো। কিন্তু বান্দা শোন শোন শোন, এই আমলের বিনিময় তুই যদি বান্দা আমি রবের কাছে কিছু চাও, এই জিনিসটা দুনিয়াবি যদি হয় সেইটা আমি আল্লাহ দিব। কিন্তু আমলের বিনিময় তুমি যদি বান্দা দুনিয়ার জমিনের মধ্যে সব কিছু নিয়ে নেও, ও বান্দা ভালো করে শুনে নেও, আখিরাত বলতে কোনো জিনিস তোমার জন্য থাকবে না।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ইবলিসকে ডাক দেয়া কয়, এই আমলের বিনিময় যখন তুমি আমার কাছে চেয়েছো, এই আমল যখন বান্দা তুমি আমার কাছে চেয়েছো বিনিময়, ও ইবলিস চাও তোমার কোন তিনটা জিনিসের প্রয়োজন আমি রবের কাছে চাও। এই দিক দিয়ে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়ায় আছে, এই দিক দিয়ে ইবলিস দাঁড়ায় আছে। ইবলিস কয়, আল্লাহ, এই আদমের কারণে আজকে আমি লানত প্রাপ্ত হয়ে গেছি। প্রথম এক নাম্বার তোমার কাছে যেই জিনিসটা আমি চাইব, এক নাম্বার জিনিসটা হইল তোমার যে আদম জাতি বানাইছো, এই আদমের প্রত্যেকটা লুমে লুমে শিরায় শিরায় ঢুইকা যেন আমি ধোঁকা দিতে পারি। এই আদমের মধ্যে যেন আমি সর্ব অবস্থায় সব অবস্থায় যেন থাকতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও শয়তান, তুমি এই জিনিসটা আমার কাছে চাও? বলে হ্যাঁ। বলে দিয়া দিলাম। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কান্না করতেছে, ও আল্লাহ, আমার উম্মতকে যদি ধোঁকা দেয়, আমার সন্তানগুলাকে যদি ধোঁকা দেয়, জাহান্নামী হয়ে যাবে। আল্লাহ কয়, আদম কাঁদিও না, কাঁদিও না। এইবার আবার ইবলিস বলল, আল্লাহ, আমি শুধু শিরায় শিরায় ধোঁকা দিব না, ও আল্লাহ, এই আদম জাতিকে আমি আরো ধোঁকা দিতে চাই। আল্লাহ কই, কিভাবে ধোঁকা দিবা? বলে ডান দিক থেকে ধোঁকা দিতে চাই। আল্লাহ বলে দিয়া দিলাম। বলে বাম দিক থেকে ধোঁকা দিতে চাই, বলে দিয়া দিলাম। আল্লাহ কয়, বানাও ও শয়তান, আর কি চাও? বলে উপর থেকে না, ডান থেকে, বাম থেকে, পূব থেকে, পশ্চিম থেকে, সকল দিক থেকে আমি তোমার এই জাতিকে ধোঁকা দিতে চাই। আল্লাহ কয়, দিয়া দিলাম। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এইবার হাউমাউ করে কান্না শুরু করছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কান্না করতেছে, কান্না করতেছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কান্না দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও আদম, তুমি কেন কান্না করতেছো? ও আর আমলের বিনিময় আমি রবের কাছে চেয়েছে, আমি আল্লাহ দিতে বাধ্য। সাত আসমান সাত জমিন এমন কোন জায়গা বাকি নাই যেই জায়গার মধ্যে ইবলিস সেজদা করে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আদমকে বলে, ও আদম, কান্না করবেন না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আরো কান্না বেশি বেশি করতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও আদম, ইবলিস ডান দিক থেকে তোমার ছেলেদেরকে ধোঁকা দিতে চাইছে, বাম দিক থেকে ধোঁকা দিতে চাইছে, ডান দিক থেকে ধোঁকা দিতে চাইছে, বাম দিক থেকে ধোঁকা দিতে চাইছে। ও আদম, এই ইবলিস কিন্তু দুইটা দিক আমি রবের কাছে চাই নাই, একটা হইল আসমান, আরেকটা হইল জমিন। তোমার বান্দা, তোমার উম্মত যত গুনাহ করুক, তোমার সন্তানেরা যখন তোমার সন্তানের বুঝে আসবে আমি এইটা গুনাহ করে ফেলেছি, এই গুনাহের কারণে আমাকে জাহান্নামে যেতে হবে, আমাকে জাহান্নামের আসামি হতে হবে, এই ব্যাপারটা যদি তোমার সন্তানেরা বুঝতে পারে, আর আমি রবের কুদরতি পায়ে যদি সিজদা দিয়া বলে আল্লাহ ভুল করেছি ক্ষমা চাই, ওই ইবলিস ধোঁকা দিয়া আমাকে গুনাহ করাইছে, গুনাহ করেছি, আল্লাহ বুঝতে পারি নাই, বুঝতে পারি নাই, ও আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন। আল্লাহ আদমকে জানা দেও, আদম, তোমার ওই সন্তানের চোখের পানি নাকের ডগায় আসার আগে আমি আল্লাহ পাক ওই বান্দাটা মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হওয়ার পরে যেই রকম নিষ্পাপ ছিল, যেই রকম কোনো গুনাহ ছিল না, সে যেই রকম গুনাহ জিনিস বুঝতো না, নিষ্পাপ হয়ে মায়ের গর্ভ থেকে দুনিয়ার জমিনের মধ্যে এসেছিল, ওই বান্দার চোখের পানি নাকের ডগায় আসার আগে আমি আল্লাহ ওই বান্দার সমস্ত গুনাহ মাফ করে দিব। আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমি আল্লাহ রহমান, আমি আল্লাহর দয়ার কোনো শেষ নাই। ও বান্দা, যত গুনাহ করতেছ, এই গুনাহের কথা যদি তোমার বুঝে আসে, আর আমি রবের কাছে যদি তুমি ক্ষমা চাও, তোমার জীবনের সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। এইবার আল্লাহ পাক রব্বুল আলামিন আদমকে বানাইলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানানোর পর জান্নাতের মেহমানখানায় পাঠায়া দিলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের মেহমানখানায় চলে গেলেন। ওইখানে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম চলতেছে ফিরতেছে, সব কিছু করতেছে। আল্লাহ পাক আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানায়া দিল, আদম, এই যে জান্নাতটা দেখতেছো, কত বড় জান্নাত, একদিক থেকে তাকাইলে আরেক দিক দেখা যায় না। মুফাসসিরিনে কেরামগণ বলেন, সবচাইতে ছোট যেই জান্নাতটা আল্লাহ বানাইছেন 8 নাম্বার, এই 8 নাম্বার জান্নাতটাও এই দুনিয়ার 10 দুনিয়া সমপরিমাণ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সর্বশ্রেষ্ঠ সর্ববড় জান্নাত, যেই জান্নাতের নাম হলো জান্নাতুল ফিরদাউস, এই জান্নাতের মধ্যে ঢুকায়া দিছেন আর আদমকে জানায়া দিছে, রে আদম, এই জান্নাতের মধ্যে যত নাজ নিয়ামত আছে, এই জান্নাতের মধ্যে যত বালাখানা আছে, সব তোমার জন্য হালাল, সব তুমি খাইবা। কিন্তু এই যে একটা গাছ দেখতে পাচ্ছ, গন্দম গাছ, এই গন্দম গাছ থেকে একটা ফল আদম তুমি সিরা খাইবা না। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম এবং হাওয়াকে দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইতে চায় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতের মধ্যেই রাখতে চেয়েছিলেন, কিন্তু শয়তান তো আল্লাহর কাছে ওয়াদা করছে, আল্লাহ ডান থেকে বাম থেকে উত্তর থেকে দক্ষিণ থেকে তোমার আদমকে আমি ধোঁকা দেব। শয়তান আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের রূপ ধরিয়া জান্নাতের মধ্যে ঢুকে গেছে। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আম্মা জান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইজনের কাছে যায় হাজির। এই দুইজনকে জানাইতেছে, বলতেছে, আদম, এই যে আল্লাহ তোমাদেরকে একটা গাছ দেখতেছো দেখাইছে, আবার নিষেধ করছে এই গাছের ফল খাইতে। ও আদম, জানো এই গাছের ফল তোমাদেরকে কি জন্য খাইতে নিষেধ করছে? এই গাছের ফল যদি তোমরা খাও, এই জান্নাতের মেহমান সারা জীবনের জন্য হয়ে যাইবা। এই জান্নাত থেকে তোমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বাহিরে বাহির করে দিতে চায়, এই জন্য তোমাদেরকে এই গাছের ফল খাইতে নিষেধ করছে। এই গাছের ফল যদি একবার খায়া নাও, সারা জীবন জান্নাতের বাসিন্দা হয়ে যাইবা। আল্লাহ পাক রব্বুল আলামিন আদমকে না করছে, এই দিক দিয়ে ইবলিস জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের রূপ নিয়ে আদম এবং হাওয়াকে বুঝাইতেছে। এত সুন্দর দামি দামি পোশাক আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের গায়ে শয়তান তাদেরকে পরায়া ফেলাইছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম গন্দম গাছে উঠে গেছে। গন্দম গাছ থেকে ফল পাড়িয়া এইবার যখন হাজরা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে খাইতেছে, খাইতে দেরি হইছে, দামি পোশাকটা গায়ে থেকে খুলতে দেরি হয় নাই। গাছ থেকে আব্বাজান আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনটা পাতা ছিঁড়লেন, আম্মাজান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম পাঁচটা পাতা ছিঁড়লেন। আব্বাজান তার শরীরটাকে তিনটা পাতা দ্বারা মুড়াইলেন, আম্মাজান তার শরীরটাকে পাঁচটা পাতা দ্বারা মুড়াইলেন। আল্লাহ পাক আজ জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠায়া দিল।
ও জিবরাইল যাও, আদমকে জানায়া দাও জান্নাত থেকে বের হওয়ার জন্য। আজরাইল আলাইহিস জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, বললেন, ও আল্লাহর পয়গম্বর আদম, আল্লাহ নিষেধ করার পরেও গন্দম গাছের ফল খাইছেন, আল্লাহ নারাজ হয়ে গেছে। এইবার আল্লাহ আপনাদেরকে জান্নাত থেকে বের করে দিবেন। সাথে সাথে আম্মা জান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সিজদায় পড়ে গেছে, কান্না করতেছে, কান্না করতেছে। আল্লাহ তাদেরকে কান্নার বিন, আল্লাহ এই যে কান্না করতেছেন, কান্নায় আল্লাহর কোনো দয়া হয় নাই। হাজার কি হাজার বছর জান্নাতে কান্না করছেন, হঠাৎ করে যখন তাদেরকে জান্নাত থেকে বাহিরে বের করে দেওয়া হয়, হঠাৎ করে জান্নাতের দরজার মধ্যে তাকায় দেখে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকায় দেখে বিশাল বড় বড় অক্ষর দিয়ে একটা নাম দেখা যায়। প্রথম টুক হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, পরের টুক আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম। আল্লাহরে ডাক দেয়া কয়, আল্লাহ, সর্বপ্রথম মানব আমি আল্লাহ, আমাকে আপনি বানাইয়া জান্নাতের গেটের মধ্যে আপনার নামের সাথে কার নামটা লাগছেন আপনি লিখিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও আদম, অনেক কান্নাকাটি করেছো, ক্ষমা পাও নাই, ওই যে আমার নামের সাথে আরেকটা নাম দেখা যায়, ওই নামের উসিলা দিয়া আমি রবের কাছে ক্ষমা চাও। ও আদম, তোমার ক্ষমা চাইতে দেরি হবে, আমি রবের ক্ষমা করতে দেরি হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়ার জমিনের মধ্যে পাঠানোর আগেই, জান্নাত জাহান্নাম বানানোর আগে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার পয়গম্বরের নাম জান্নাতের দরওয়াজার মধ্যে লিখে রাখছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই নাম দিয়া যখন ক্ষমা চাইছে, আল্লাহ কয়, আদম, তোর ক্ষমা চাইতে দেরি হইছে, আমার ক্ষমা করতে দেরি হয় নাই। ও আদম, তুই যদি গন্দম গাছের ফল না খাইতি, এই নামের উসিলা দিয়ে ক্ষমা চাইলে আমি ক্ষমা করতাম, কিন্তু জান্নাতের মধ্যেই তোদেরকে রেখে দিতাম। কিন্তু আদম খাইছো গন্দম ফল, জান্নাতের মধ্যে যারা প্রবেশ করবে তারা কোনোদিন আর জান্নাতের মধ্যে যারা একদিন প্রবেশ করবে তারা কোনোদিনও আর আমরা যে প্রস্রাব পায়খানা করি, এই জান্নাতের মধ্যে আমাদের প্রস্রাব পায়খানা হবে না। এই দুনিয়ার একটা গাছ আল্লাহ আখিরাতের মধ্যে রাখছেন, যেই গাছের নাম হইল গন্দম গাছ। এই গন্দম গাছের ফল যখন খাইছে, বায়ু চলে আসছে, পায়খানা চলে আসছে। জান্নাতের মধ্যে আল্লাহ কোনো নাপাকি জিনিস রাখবে না। এইবার পেট পরিষ্কার করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়ার জমিনের মধ্যে পাঠায়া দিলেন। দুইজনকে দুই রাষ্ট্রে পাঠাইছেন। হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এক জায়গায়, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এক জায়গায়, দুইজন দুই রাষ্ট্রের মধ্যে আছেন। আল্লাহ পাকের কুদরতি পায়ে পড়ে সিজদায় পড়ে কান্না করতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়া সর্বপ্রথম যেই দুনিয়ার জমিনের মধ্যে ঘর নির্মাণ করেন, সেইটার নাম হলো বাইতুল্লাহ। আল্লাহ পাকের কেমন কুদরত, কেমন মহিমা! ওই বাইতুল্লাহ থেকে চতুর্দিকে যদি স্কয়ার ভাবে মাপা হয়, চতুর্দিকে সমান, ডাইনে যতটুক বামেও ততটুক, উত্তরে যতটুক পশ্চিমেও ততটুক, মাঝখানে রাখছেন আল্লাহ পাক রব্বুল আলামিন বাইতুল্লাহ। সর্বপ্রথম যেই ঘর আল্লাহ পাক রব্বুল আলামিন বানায় আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়া, সেই ঘরের নাম হলো বাইতুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, এই বাইতুল্লাহ নির্মাণের পরে এই বাইতুল্লাহ কয়েকবার নির্মাণ হয়েছে। সর্বশেষ যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নির্মাণ করেন, নির্মাণ করার পরে কিছু পাথর বেশি হয়, এই পাথরগুলা নিক্ষেপ করতে বলেন আল্লাহ। এই পাথরগুলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিক্ষেপ করেন, আল্লাহ পাক বাতাসের মাধ্যমে চতুর্দিকে ছিড়ায়া ছটায়া দিয়েছেন। যেই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, এই পাথরগুলা, এই বালিগুলার কণা যেই যেই জায়গার মধ্যে যায় পড়বে, সেই সেই জায়গার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘর হয়ে যাবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা গুনাহ করবা না, গুনাহ জিনিস বড় মারাত্মক, একটা কবিরা গুনাহের কারণেও বান্দা তোমাকে জাহান্নামে যাওয়া লাগতে পারে। কিছুদিন আগে আলোচনা করেছিলাম, সমস্ত কিছু পরিষ্কার, কোনো গুনাহ নাই, একটা সগীরা গুনাহ ধরা পড়ে গেছে। আল্লাহ কয়, এই সগীরা গুনাহের কারণে তোমার একটা নেক প্রয়োজন, এই সগীরা গুনাহ যদি তুমি মাফ করাইতে চাও, একটা আমলের প্রয়োজন। এই একটা আমলের কারণে সবার পিছনে ঘুরবো, সবার কাছে যাব, কেউ দিব না। এই জন্য আল্লাহ পাকের হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, ও বান্দা বেশি বেশি আমল করো, সেইটা যেন খাঁটি আমল হয়। খাঁটি আমলের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে জান্নাত দিবেন। আর যদি আমলটা হয় ভেজালযুক্ত, এই ভেজালযুক্ত আমল জন্মের পর থেকে না মৃত্যু পর্যন্ত করলাম, এই ভেজালযুক্ত আমল দিয়ে আমি কোনোদিন জান্নাতে যাইতে পারবো না। আমি আর আপনি যে আমলটা করব সেই আমলটা যেন খাঁটি হয়। আমি আর আপনি কেমন দামি মানুষ, আমার আর আপনার বাবার পায়ে সমস্ত ফেরেশতারা সিজদা করেছে। আমার আর আপনার বাবার কেমন দাম, আমার আর আপনার বাবা আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাত দেখাইছেন, জাহান্নাম দেখাইছেন, তারপরে আমাদেরকে দুনিয়ায় পাঠাইছেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমাদেরকে চলতে ফিরতে উঠতে বসতে সব সময় তওবা করতে হবে। আমি আর আপনি যদি তওবা সব সময় করি, আসার তো দুনিয়াতে একটা সিরিয়াল আছে, যাওয়ার তো কোনো সিরিয়াল নাই। সব সময় উঠতে বসতে যদি তওবা করতে থাকি, আস্তাগফার করতে পারি, যখন আমার মরণ আসবে আমার মরণটা হবে হাসি মুখে। আর যদি আমি গুনাহগার হয়ে যাই, আমার মধ্যে যদি ঈমান না থাকে, আজরাইলের চেহারাটা দেখা মাত্র চোখগুলা উঠে যাবে কপালে, জিহ্বাটা চলে আসবে বাহিরে। এই জন্য আল্লাহ পাকের হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি বেশি তওবা করো, বেশি বেশি আস্তাগফার করো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বেশি বেশি তওবা এবং ইস্তেগফার করে কবরে যাওয়ার তৌফিক দান করুক। সকলেই বলেন আমিন।